Hasina হঠাৎ করে তার সরকারের উৎখাতের প্রসঙ্গে কথা বলতে শুরু করেছেন, কিন্তু কেন? কিন্তু প্রধানমন্ত্রী এত কনফিডেন্সের সাথে বারবার কেন উৎখাতের কথা বলছেন? এবং প্রধানমন্ত্রী যেভাবে বলছেন আমাকে সরিয়ে দেওয়ার পর কাকে বসাবেন, আমার সাকসেসর কে হবে, তাতে মনে হচ্ছে তিনি অনেকটা ধরে নিয়েছেন যে তার সরকারকে উৎখাত করা হচ্ছে, অর্থাৎ তার পতন হচ্ছে এবং নতুন কেউ ক্ষমতায় আসছে। প্রধানমন্ত্রী কেন এমনটা মনে করছেন?
যে যে নির্বাচনে বিরোধী দল নেই, কেবল আওয়ামী লীগই নির্বাচন করছে, সেখানেও যেন তারা শৃঙ্খলা বজায় রাখতে পারছে না, নিজেরা নিজেরা মারামারি করছে, মানে দলকেও তারা বিশ্বাস করছে না।
দর্শক, দৃশ্যত যেটা মনে হচ্ছে ভারত তার প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে একের পর এক ছিটকে পড়ছে, একা হয়ে পড়ছে। কারণ মালদ্বীপ এবং বাংলাদেশের পর এখন ইন্ডিয়া আউট ক্যাম্পেইন গড়ে উঠেছে শ্রীলঙ্কাতেও। এবং এই ক্যাম্পেইনটি এমন এক সময় গড়ে উঠল যখন শ্রীলঙ্কার মাত্তালা বিমানবন্দরের ভিসা প্রসেসিংয়ের কাজ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে ভারতের সঙ্গে সম্পৃক্ত একটি কোম্পানিকে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। কি হচ্ছে ক্ষমতার অন্দরমহলে? হঠাৎ কেন সরকার উৎখাত প্রসঙ্গ? সরকার কাকে ভয় পাচ্ছে? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু তথ্য উপস্থাপন করেছে রাজনৈতিক বিশ্লেষক সাকিব। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো এ যেন উপজেলা নির্বাচন নয়, চলছে আওয়ামী লীগের কামড়াকামড়ি। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন মাসুদ কামাল। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখতে চলেছেন সেটি হলো এবার মাইনকা চিপায় পড়েছে ভারত। প্রথমে মালদ্বীপ, তারপর বাংলাদেশ এবং সবশেষে শ্রীলঙ্কাতে ইন্ডিয়া আউটের ক্যাম্পেইন চালু হয়েছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
Sheikh Hasina হঠাৎ করে তার সরকারের উৎখাতের প্রসঙ্গে কথা বলতে শুরু করেছেন, কিন্তু কেন? কয়েকদিন আগেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় তিনি প্রথম এই প্রসঙ্গে একটা মন্তব্য করেছিলেন। সেদিন তিনি বলেছিলেন অতি বাম অতি ডান মিলে ঐক্য হয়েছে এবং তারা সবাই মিলে তার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে। পাশাপাশি তিনি আন্তর্জাতিক ষড়যন্ত্রের ইঙ্গিত করেছিলেন এবং আমেরিকার গণতন্ত্র মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিলেন। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ফিলিস্তিনের পক্ষে অবস্থান দেখিয়ে জনগণের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করেছেন এবং আমেরিকাকে ইসরায়েলের সাথে ট্যাগ করে আমেরিকার সমালোচনা করেছেন। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলনগুলো হচ্ছে সেগুলো সেদেশের সরকার যেভাবে দমন করছে তার সমালোচনা করেছেন। এবং এই সমালোচনাটাও খুবই স্বাভাবিক, কারণ কয়েকদিন আগেই আমেরিকার বার্ষিক মানবাধিকার রিপোর্টে তার সরকারকে, অর্থাৎ হাসিনা সরকারের তথাকথিত গণতন্ত্র এবং মানবাধিকারকে নগ্নভাবে যে উপস্থাপন করা হয়েছে, তারপর এই সমালোচনা করাটা স্বাভাবিক। একদিন পরেই প্রধানমন্ত্রী একটা সংবাদ সম্মেলন করেছেন তার থাইল্যান্ড সফর নিয়ে। প্রধানমন্ত্রী যখন কোনো দেশে যান সেখান থেকে ফিরে আসবার পরে তিনি একটা সংবাদ সম্মেলন করেন, এটা একটা রীতিতে পরিণত হয়েছে। এবং সেই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর গুড বুকে থাকা তথাকথিত সাংবাদিক এবং সম্পাদকেরাই অংশ নেন। তারা তোষামোদের ফাঁকে ফাঁকে একটা দুটো প্রশ্ন করেন এবং এই সংবাদ সম্মেলনেও একদিন আগে প্রধানমন্ত্রী সেই মন্তব্য নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন এবং প্রধানমন্ত্রী একই রকম উত্তর দিয়েছেন। এবার তিনি মন্তব্য করেছেন, বামেরা যারা এতদিন আওয়ামী লীগের পক্ষে ছিল, তার পক্ষে ছিল, তারা এখন নব্বই ডিগ্রি ঘুরে গেছে এবং তার সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে। এবং শুধু তাই না, ডানদের সাথে মিলে, অতি ডানদের সাথে মিলে এখন এই বামরা হাসিনা সরকারের উৎখাতের ষড়যন্ত্র করছে। একই রকম মন্তব্য একদিন আগে তিনি যেটা করেছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায়। কিন্তু এখানে তিনি আবার একটা প্রশ্ন তুলেছেন, আমাকে যদি উৎখাত করেন তাহলে সেখানে কাকে বসাবেন? প্রধানমন্ত্রী সম্ভবত ভুলে গেছেন যে প্রধানমন্ত্রী হতে হলে, ক্ষমতায় বসতে হলে জনগণের ভোটের প্রয়োজন হয়, জনগণের ম্যান্ডেটের প্রয়োজন হয়। অবশ্য তার এই ভুলে যাওয়াটা অস্বাভাবিক না, কারণ দুই হাজার চোদ্দ সালের পর থেকে এখন পর্যন্ত দশ বছরের বেশি সময় ধরে জনগণের ভোট ছাড়া দুই হাজার চোদ্দ, আঠারো, দুই হাজার চব্বিশ সালে তিনি যেভাবে ক্ষমতায় বসেছেন তাতে জনগণের ভোটের যে কোনো প্রয়োজন আছে এটা তিনি মনে করবেন না, এটাই খুব স্বাভাবিক। এ কারণে তিনি প্রশ্ন তুলেছেন আমাকে সরিয়ে কাকে বসাবেন, কারণ ক্ষমতায় জনগণ বসায়, জনগণ ভোট দিয়ে ক্ষমতায় বসায়, সে প্র্যাকটিসটাই আসলে এই দেশ থেকে চলে গেছে। নির্বাচন ব্যবস্থাটাই তার সরকার এই দেশ থেকে ধ্বংস করেছে। কিন্তু প্রধানমন্ত্রী এত কনফিডেন্সের সাথে বারবার কেন উৎখাতের কথা বলছেন, এবং প্রধানমন্ত্রী যেভাবে বলছেন আমাকে সরিয়ে দেওয়ার পর কাকে বসাবেন, আমার সাকসেসর কে হবে, তাতে মনে হচ্ছে তিনি অনেকটা ধরে নিয়েছেন যে তার সরকারকে উৎখাত করা হচ্ছে, অর্থাৎ তার পতন হচ্ছে এবং নতুন কেউ ক্ষমতায় আসছে। প্রধানমন্ত্রী কেন এমনটা মনে করছেন? নির্বাচনের পর থেকে আমরা কয়েক মাস সরকারকে এবং সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে বেশ নির্ভার দেখেছি এবং পশ্চিমা বিশ্বের সাথে এক ধরনের আপোষ হয়ে গেছে, তাদেরকে ম্যানেজ করে ফেলেছে তার সরকার। এই ধরনের বার্তা তো খোদ সরকারের পক্ষ থেকে, সরকারি দলের পক্ষ থেকেই দেওয়া হয়েছে। সরকারি দলের সাধারণ সম্পাদক তো কোনো ধরনের রাগঢাক ছাড়াই এই কথা বারবার বলে গেছেন। কিন্তু এখন কি এমন হলো যে হঠাৎ করেই আমেরিকার বিরুদ্ধে এত বিষোদ্গার করতে শুরু করলেন প্রধানমন্ত্রী? আমেরিকাই বা এর মধ্যেই তাদের বার্ষিক মানবাধিকার রিপোর্টে এত নগ্নভাবে হাসিনা সরকারকে উপস্থাপন কেন করলো এবং সুর কেন বদলে গেল? Sheikh Hasina যে ক্ষমতায় বসে আছেন নির্বাচন ছাড়াই, জনগণের ভোট ছাড়াই, এবং তিনি যে বেমালুম ভুলেই গেছেন যে জনগণের ভোটেই নির্বাচিত হয়ে আসতে হয়, কেউ ক্ষমতায় বসিয়ে দেয় না, এটা কেন হয়েছে? আওয়ামী লীগ, হাসিনা সরকার যেভাবে পুলিশকে ব্যবহার করে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ পুলিশকে যেভাবে ব্যবহার করে নিজেদের দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে বিরোধী দলের রাজনীতি, বিরোধী দলের আন্দোলনকে দমন করেছে, তার মধ্য দিয়ে তিনি ক্ষমতায় আছেন। সুতরাং নতুন করে এই ভয় দেখানোর তো কিছু নাই যে আমেরিকায় যেভাবে দমন করা হয়, বাংলাদেশের পুলিশের হাতে, বাংলাদেশের র্যাবের হাতে কত মানুষ মারা গেছে, সরাসরি গুলিতে, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে কত মানুষকে তারা হত্যা করেছে, সে হিসাবকে আমরা জানি না। আমেরিকার পুলিশ কয়জনকে গুলি করে হত্যা করেছে এবং সেখানে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে তার বিচার কত দ্রুততার সাথে হয় সেই ব্যাপারগুলোকে আমরা জানি না। আপনি আমেরিকার সাথে তুলনা করছেন, মূল বিষয় সেটা না। আপনি বুঝতে পারছেন আমেরিকাকে খুব বেশি দিন ম্যানেজ করে রাখা সম্ভব হচ্ছে না এবং নির্বাচনের আগে আমেরিকা আপনার সরকারের বিরুদ্ধে যে অবস্থানে ছিল তারা সত্যিকার অর্থে অবস্থান পরিবর্তন করেনি। নির্বাচনের পরেও আপনার সরকারকে স্বীকৃতি দেয়নি। আপনি যে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আছেন, যে নির্বাচনকে আপনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সহি নির্বাচন বিভিন্ন সময় ঘোষণা করেছেন, ইনফ্যাক্ট এই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী একই কথা বলেছেন, দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি নির্বাচন নাকি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন। এই নির্বাচনকে আমেরিকা সমর্থন দেয়নি, এটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি। এই কথা নির্বাচনের পরে স্বয়ং আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাসও বলেছেন বাংলাদেশে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে। সুতরাং আমেরিকা তার অবস্থান থেকে সরে যায়নি এবং আপনি আমেরিকাকে ম্যানেজ করে রাখতে পারছেন না। এবং তার আরও বিভিন্ন কারণ আছে, কারণ আপনি ভারতকে দিয়ে পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করে রাখার যে টেকনিকটা হাতে নিয়েছিলেন সেটা খুব একটা কাজ করছে না। আবার আপনি চীনের সাথে যে সখ্যতা গড়ে তুলেছেন সেটাও আপনাকে আমেরিকার খুব কাছাকাছি ঘেঁষতে দেবে না।
দর্শক, দৃশ্যত যেটি মনে হচ্ছে ভারত তার প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে একের পর এক ছিটকে পড়ছে, একা হয়ে পড়ছে। কারণ মালদ্বীপ এবং বাংলাদেশের পর এখন ইন্ডিয়া আউট ক্যাম্পেইন গড়ে উঠেছে শ্রীলঙ্কাতেও। এবং এই ক্যাম্পেইনটি এমন এক সময় গড়ে উঠল যখন শ্রীলঙ্কার মাত্তালা বিমানবন্দরের ভিসা প্রসেসিংয়ের কাজ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে ভারতের সঙ্গে সম্পৃক্ত একটি কোম্পানিকে। এর আগে চীনের অর্থায়নে নির্মিত শ্রীলঙ্কার হাম্বানটোটা বিমানবন্দরের লিজ দেওয়া হয়েছে ভারত এবং রাশিয়াকে। যাই হোক, মূলত হাত্তালা বিমানবন্দরের এই ঘটনা পরে সেখানে তুমুল আন্দোলন গড়ে উঠেছে এবং এই খবরটি দিয়েছে শ্রীলঙ্কার অন্যতম প্রভাবশালী গণমাধ্যম শ্রীলঙ্কা গার্ডিয়ান। আর এ ধরনের আন্দোলন যে আবারও গড়ে উঠবে শ্রীলঙ্কার মাটিতে, সেটিও আমাদের অনেকের জানা ছিল। আমাদের কেন জানা ছিল, কেন আশঙ্কা করছিলাম সে বিষয়ে আমি বিশ্লেষণে আসছি। তার আগে এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত যারা, তাদের বেশ কয়েকজন মন্তব্য শ্রীলঙ্কা গার্ডিয়ানে তুলে ধরা হয়েছে। তাদের কয়েকটি মন্তব্য আমরা একটু যদি শোনার চেষ্টা করি তাহলে বোঝা যাবে যে এই আন্দোলনটি কিভাবে গড়ে উঠলো এবং আমরাও কেন আশঙ্কা করেছিলাম যে কোনো মুহূর্তে এ ধরনের কিছু ঘটতে পারে। আন্দোলনকারীদের একজন বলছেন যে দেশটিতে ভারতের অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং দেশের সার্বভৌমত্ব সম্পর্কে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। শ্রীলঙ্কার অর্থনীতি এবং কৌশলগত খাতগুলো এখন ভারতীয় আধিপত্যবাদের দখলে। এর একটি নমুনা দৃষ্টিগোচর হয়েছে বিমানবন্দরের এই ঘটনার মধ্য দিয়ে। আরেকজন বলছেন, আমরা ভারতীয় আধিপত্যবাদের দাস নই, সেজন্য সরকার যথাযথ ব্যবস্থা না নিলে আমরা আমাদের প্রতিবাদ আরো কঠোরভাবে দেখাবো। আরেকজন বলছেন, এই বিমানবন্দর থেকে ভিনদেশি এবং অশ্রীলঙ্কানদের হাতে আমাদের রাষ্ট্রীয় অধিকার হস্তান্তর করা হয়েছে। আমরা এখানে প্রতিবাদ জানাতে এসেছি। সাম্প্রতিককালের এই ঘটনাকে আলাদা কোনো ইস্যু হিসেবে দেখি না, বরং এটিকে আমাদের অর্থনীতি এবং রাষ্ট্রের কৌশলগত খাতগুলোকে দখলে নেওয়ার বৃহত্তর ভারতীয় প্রচেষ্টার একটি আন্তঃসংযুক্ত ইস্যু হিসেবে দেখি। এখন যে মন্তব্যটি আপনাদেরকে শোনাতে যাচ্ছি আন্দোলনকারীদের একজন, সেটির পরপরই আমার বিশ্লেষণটি দিচ্ছি এবং তার এই বক্তব্যের মধ্য দিয়ে মোটামুটি বোঝা যাবে যে কেন এই ধরনের আন্দোলন গড়ে ওঠার কথা ছিল। আন্দোলনকারীদের একজন বলছেন, ইতিহাসে কখনোই অখণ্ড ভারত ছিল না, ভবিষ্যতেও কখনো হবে না, কিন্তু তা সত্ত্বেও আমাদের এই সরকারের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা এবং ভারতের আশীর্বাদ নিতে আগ্রহী বিরোধী দলীয় নেতারা মনে করেন যে তারা যদি ভারতকে সহযোগিতা করে তাহলে তারা আবারও ক্ষমতায় আসতে পারবে, তাদের জন্য সহজ হবে ক্ষমতায় আসা, সেজন্য তারা ভারতকে দুপক্ষই এভাবে সুযোগ করে দিচ্ছে। এখানেই হচ্ছে কথা। বিষয়টি হচ্ছে এই মুহূর্তে শ্রীলঙ্কার যিনি প্রেসিডেন্ট রনিল বিক্রমসিংহে, রনিল বিক্রমসিংহে তিনি প্রচণ্ডভাবে ভারতের অনুগত, সে কথা আমরা জানি। যখন দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার অর্থনীতি তলানিতে গিয়ে ঠেকলো, আধা লিটার তেলের জন্য শত শত মানুষ, হাজার হাজার মানুষ রাতের পর রাত, দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় ছিলেন। বিদ্যুৎ ব্যবস্থা ভেঙে পড়ল, পরিবহন ব্যবস্থা ভেঙে পড়ল, মূল্যস্ফীতিতে দিশেহারা শ্রীলঙ্কার মানুষেরা। সেই সময় বিক্ষুব্ধ মানুষের যে প্রতিবাদের গর্জন, সেখান থেকে তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং তার ছোট ভাই প্রধানমন্ত্রী মাহিন্দা রাজাপাকসে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন। আপনাদের নিশ্চয়ই সেই সব চিত্র মনে আছে, যখন রাজপ্রাসাদে গিয়ে সাধারণ মানুষের উল্লাস, তারা দখলে নিয়ে নিল সবকিছু, দেশটির সরকারি যত অফিস আদালত ছিল সব নিয়ন্ত্রণে চলে গেল তাদের দখলে, সাধারণ মানুষের দখলে। ঠিক সেই মুহূর্তে দেশটির প্রেসিডেন্ট হলেন আবার আজকের যিনি প্রেসিডেন্ট আর কি, রনিল বিক্রমসিংহে। কিন্তু আমরা আশঙ্কা করছিলাম যে ভারতের দখলদারিত্ব থেকে শ্রীলঙ্কার অন্তত মুক্ত হওয়া গেল না, এবং তখনও কিন্তু শ্রীলঙ্কার মানুষের মধ্যে প্রচণ্ড ভারত বিরোধী মনোভাব গড়ে উঠেছিল মাহিন্দা রাজাপাকসে বা গোতাবায়া রাজাপাকসের সময়। দেশটির বিভিন্ন ক্ষেত্রে ভারতের যে খবরদারি, বিভিন্ন ক্ষেত্রে নাক গলানোর বিষয়, এটি শ্রীলঙ্কার সাধারণ মানুষ খুব ভালো চোখে নিচ্ছিল না। যাই হোক, রনিল বিক্রমসিংহে এলেন, যদিও তিনি শ্রীলঙ্কার যে ভয়ঙ্কর অবস্থা, করুণ দশা, সেখান থেকে দেশকে টেনে তুলতে অনেকখানি সহায়ক ভূমিকা পালন করেছেন। দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, তার যে কৌশলী নীতি সেটিও যথেষ্ট কাজে দিয়েছে। এগুলোর পরে তিনি কিন্তু ভারতের আনুগত্য থেকে বেরোতে পারবেন না, এটি অনেকেই তখন আলোচনা করছিলেন, বিশ্লেষণে বলছিলেন। সেই বিষয়টি এখন আবার সেটি প্রমাণিত হলো। কিন্তু শ্রীলঙ্কার মানুষেরা কিন্তু যতই বিক্রম সিংহে তাদেরকে উপকার করুক না কেন, ভারতের দাসত্ব তারা মেনে নিতে চাইছে না, এবং এটি তারই নমুনা। যখন শ্রীলঙ্কার ওই যে করুণ দশা, ভারত কিন্তু জানতো যে শ্রীলঙ্কার মানুষের, গণমানুষের চিন্তা চেতনা বা মনোভাব এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে কোন অবস্থায় রয়েছে। সেই কারণে ভারত শ্রীলঙ্কাকে স্বেচ্ছায় স্বতঃপ্রণোদিত হয়ে যে ঋণ দিয়েছিল, সেটি কতটুকু দিবে বা কিভাবে দিবে, তারা এগোবে কিনা, এর মধ্যে যাবে কিনা, সুযোগটি নেবে কিনা, নানান ধরনের চিন্তা ভাবনা করছিল। তারপর এক পর্যায়ে ভারতের কাছ থেকেও শ্রীলঙ্কার লোন নিয়েছে, এটা সত্য কথা, কিন্তু খবরদারি কমেনি, যার কারণে আজকে শ্রীলঙ্কাতেও ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করে উঠেছে। এর আগে মালদ্বীপের ঘটনা তো আমরা সবাই জানি।
উপজেলায় নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে, আমি আগেও বলেছি, সারা দেশে যেন একটা কৌতুককর পরিস্থিতির উদ্ভব হয়েছে। বেশ আমার কাছে মজাই লাগছে যে যে নির্বাচনে বিরোধী দল নেই, কেবল আওয়ামী লীগই নির্বাচন করছে, সেখানেও যেন তারা শৃঙ্খলা বজায় রাখতে পারছে না, নিজেরা নিজেরা মারামারি করছে। মানে দলকেও তারা বিশ্বাস করছে না, দলকেও তারা আপন মনে করছে না, দলের ভেতরে আরেকটা দল করার চেষ্টা করছে। অনেকদিন আগে আমার এক সহকর্মী একবার বলেছিলেন যে আওয়ামী লীগ যেভাবে বিরোধী দলগুলোকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে একটা সর্বব্যাপী আগ্রাসী একটা চরিত্র নিয়ে হাজির হচ্ছে, এতে তার বিবেচনায় এই দলটা একসময় দলটা একসময় নিঃশেষ হয়ে যাবে নিজেরা নিজেরা মারামারি করে। এই যে তার বক্তব্যটা, এই বক্তব্যটার আমি যেন এখন অনেকটাই বাস্তবে তার সেই বক্তব্যের প্রতিফলন দেখতে পাচ্ছি। যেমন ধরা যাক, ডেইলি স্টার পত্রিকার একটা নিউজ হয়েছে আজকে যে সাত টাকায় চারটি ফ্ল্যাট কিনেছেন উপজেলা চেয়ারম্যান প্রার্থী এহসানুল হায়দার। এটা রাউজান উপজেলায় উনি নির্বাচন করছেন এবং উনি একমাত্র প্রার্থী, আর কোনো প্রার্থী ওখানে নেই, সব আউট হয়ে গেছে ওনার দাপটের চোটে। এবং উনি যে সম্পদের হিসাব দেখিয়েছেন সেখানে তিনি দেখিয়েছেন যে দুই হাজার চব্বিশ সালে যে হলফনামা দেখিয়েছেন, আর এর আগে দেখিয়েছিলেন দুই হাজার উনিশ সালে, উনিশ সালের হলফনামায় উল্লেখ করেছিলেন যে ওনার সম্পদ হলো সব মিলে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, ওনার একটা অ্যাপার্টমেন্ট আছে, সব মোট সম্পদের মধ্যে দেখিয়েছিলেন। আর এবার দেখিয়েছেন তার আরও চারটা ফ্ল্যাট হয়েছে যেগুলোর মূল্য নাকি মাত্র সাত লাখ টাকা, মানে সেভেন লাখ টাকা। সাত লাখ টাকায় চারটা ফ্ল্যাট, ভাবেন, মানে মিথ্যারও তো একটা সীমা আছে। এই লোকগুলোই উপজেলা চেয়ারম্যান হচ্ছে আমাদের দেশে। ঠিক আছে, ডেইলি স্টার আরেকটা নিউজ দেখুন, হাতীবান্ধায় চেয়ারম্যান প্রার্থীকে পেটালেন প্রতিপক্ষের কর্মী সমর্থকরা। এখানে একজন চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন মহিলা শাহানা ফেরদৌসী সীমা, তাকে এবং তার সমর্থকদেরকে সবাইকে পিটিয়েছেন, পিটিয়ে উনি অনেকের হাত পা ভেঙে দিয়েছেন। আমি একটা ছবিও দেখলাম যে এই প্রার্থীর হাত মানে ভাঙা কিনা যায় না, একটা স্লিংয়ে ঝুলানো অবস্থায় আছে একজন, উনি একদিকে চেয়ারম্যান পদপ্রার্থী, আরেকদিকে একজন নারী, তো তাকেও কিন্তু প্রতিপক্ষের লোকরা ছাড়ছে না। এবং যার বিরুদ্ধে অভিযোগ তিনি হচ্ছেন হাতিবেলা হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সভাপতি, উনিও প্রার্থী, ওনার নাম লিয়াকত হোসেন বাচ্চু। আর এই যে শাহানা ফেরদৌসী সীমা যিনি আহত হয়েছেন, তিনিও ওখানকার ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি। মানে আওয়ামী লীগ আওয়ামী লীগ সব জায়গায় তাই হচ্ছে, সব জায়গায় তাই হচ্ছে। দেখুন আরেকটা নিউজ আমরা পেয়েছি, এই নিউজটা ছাপা হয়েছে আজকের পত্রিকা, শিরোনামটা শুনুন আপনার, শিরোনাম শুনলে বুঝবেন, যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। মানে উনি এখানে আওয়ামী লীগের এক নেতা, তার একটা ভিডিও, উনি এটা করেছেন হলো গিয়ে, এটা হলো আপনার মানে কি বলে কুষ্টিয়ার খোকসা উপজেলা নির্বাচনে এখানে চেয়ারম্যান পদপ্রার্থীর পক্ষে জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের প্রশাসক সদরুদ্দিন খান একটা ভাষণ দিয়েছেন। এখানে ওই খোকসা উপজেলার প্রার্থী হচ্ছে তার ছোট ভাই। এই ছোট ভাইয়ের প্রচারণায় গিয়ে উনি এটা মন্তব্য করেছেন এবং ওখানে প্রায় ওনার দুই মিনিট আঠারো সেকেন্ডের একটা ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। সেখানে উনি স্পষ্টভাবে উচ্চারণ করেছেন যে যারা আমার বিরোধিতা করবে তারা আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে। ভাবুন একবার, উনি নিজেকে আল্লাহর সমর্থক ভাবছেন নাকি? এই হলো গিয়ে কথা। ওখানেও কিন্তু তার প্রতি, তার ভাইয়ের প্রতি যারা, তারা আওয়ামী লীগের লোক, তাদেরকে উনি এই হুমকি দিয়েছেন। গৌর নদীতে, এটা ঢাকা পোস্ট উঠেছে, গৌর নদীতে আওয়ামী লীগের একশো চার নেতাকর্মীর বিরুদ্ধে পাল্টাপাল্টি মামলা, মানে দুপক্ষ মারামারি করেছে, দুপক্ষই মামলা করেছে, দুপক্ষই আওয়ামী লীগের এবং দুই পক্ষের বাদী আওয়ামী লীগের এবং বিবাদী হলো আওয়ামী লীগের। মোটামুটি আওয়ামী লীগ আওয়ামী লীগ মারামারি চলছে।
তো প্রিয় দর্শক, আমি আশা করছি কাঙ্ক্ষিত ভিডিওগুলো আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।